হুম, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
সেই কাম
এখানে আমাদের শ্রদ্ধা মাসুম কাকা, শাহিন কাকা, ওনারা সবাই আসছে, সাথে সাথে ছোট ভাই সবুজ, রতন, কিরণ, তারপর জামাল, বড় ভাই বড় ভাই শিপন শিপন ভাই, সবাই আসছে আমাদের বাসায়।
বাগিনা বাগিনা
সবার বাসায় মেহমান আসে না, আসলে মেহমান আসা একটা সৌভাগ্যের ব্যাপার। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জিনিস পছন্দ করতো, একটা হচ্ছে মেহমান আসা, দ্বিতীয় হচ্ছে কন্যা সন্তান, তৃতীয় হচ্ছে বৃষ্টি আসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বৃষ্টি, এই তিনটা জিনিস। তো সবার বাসায় মেহমান আসে না, সবাই আনতেও পারে না। তা আল্লাহর অশেষ রহমত আমার বাসায় সবাই আসে, নিজের ইচ্ছেই আসে। এটা আমি আমার নিজেকে সৌভাগ্যবান মনে করি। তা আমি চেষ্টা করছি কাকাদের নিজের হাতে একটু চাইনিজ আইটেম খাওয়ার খাওয়ার জন্য।
না,
হ্যাঁ,
ফ্রাইড রাইস এবং চমৎকার হয়েছে।
ফ্রাইড রাইস সাথে এই,
ফ্রাইড রাইস, ডিম ভাজি এবং সালাদ।
হ্যাঁ ফ্রাইড রাইস সাথে ডিম পোচ আছে, আর হচ্ছে লেটুস পাতা।
ডিম ভাজি, হ্যাঁ, লেটুস পাতা।
আবার বিকেলে যে আবার বাবা পিঠা খাওয়াই গেছো,
হ্যাঁ, এর আগে আবার ওই বিকেলবেলা নাজার আম্মু, সাফাক নাজার আম্মু নিজের হাতে এই শীতের পিঠা, ভাওয়া পিঠা দিছে, কাকারা সবাই খুব মজা করে খাইছে।
আলহামদুলিল্লাহ
মাসুম মাসুম কাকা, এই ভাওয়া পিঠা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।
আর এই যে নিজের হাতের ফ্রাইড রাইস, সেটা কি বলেন?
এই জন্য খাচ্ছি, আমি বাইরে খাই না, এরকম বাসা ঠাকুর খাই খাচ্ছি।
মাশাআল্লাহ, এই যে কাকা বাইরে খায় না চাইনিজ। শাহিন কাকা একটু বলবেন কি?
না, তোমার ফ্রাইড রাইস চমৎকার হয়েছে। ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের সাথে ডিম একদম পারফেক্ট, পারফেক্ট হয়েছে, আইটেম পারফেক্ট এবং খুব সুস্বাদু হয়েছে।
এটা তপন ভাই, তপন ভাই রান্না করছে।
মাস
খাবার মান অনেক অনেক ভালো হয়েছে।
আর ওই এখানে ফ্রাইডে তপনই নিজে করে, সবসময় নিজে করে।
সবুজ সবুজ রতন কিছু বলবা?
অপূর্ব করে না।
রতন কেমন হয়েছে ছোট ভাই?
খুব ভালো হয়েছে, মাশাআল্লাহ।
সবুজ খায় না, যদিও বাইরেও খায় না সবুজ, তারপর খুব মজা করে খাইছে।
আমি ফ্রাইড রাইস যদিও খাই না, তারপর মজা করি খাই।
মাসুম কাকা বলছে আলহামদুলিল্লাহ।
আমি শেষ করে
খাও না মানে বুঝলাম না।
ফ্রাইড রাইস খাই না।
তো আমার নিজের তো বাবা মা নাই, তো কাকারা কাকারা যদি আসে মাঝে মাঝে এই অনেক ভালো লাগে নিজের কাছে। আমি শাহিন কাকা তো বলি যে
না না, খুব খুব ভালো হয়েছে খাবার দাবার, ভালো লাগছে।
মাশাআল্লাহ
পিঠাও ভালো লাগছে, বাবা পিঠা
না
পিঠাও ভালো লাগছে।
গ্রামীণ গ্রামীণ ফ্লেভার ছিল, গ্রামীণ ফ্লেভার ছিল।
আমি মাসুম কাকাও বলছি
তপন তপন দিয়ে আবার রান্না করতে পারে এটা আমি জানতাম না।
জি আচ্ছা,
আমি গান টান ভালো পারে এটা জানতাম। কি বলে গানটা ভালো হয়েছে।
নাচ গান নাকি? এই ফ্রাইড ফ্রাইড রাইসটা যদি বাসায় রান্না হয়, তখন ভাই রান্না
এবার তো অভিনয় করে আসছে।
আলহামদুলিল্লাহ। নামাজও পড়ি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, না তো পড়তেই হবে,
মাস্টার কপি, মাস্টার কপি,
নামাজও পড়ি, এসে আসার নামাজ পড়লে পাঁচ ওয়াক্ত হয়ে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ,
মাস্টার কপি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
ফজর নামাজ একদম সাড়ে পাঁচটা উঠে পড়ছি আলহামদুলিল্লাহ।
আমরা সবাই দোয়া করি আল্লাহ এই যে খাওয়ার আয়োজন করছে এই জন্য তার ফ্যামিলিতে শান্তি আসুক, নামাজের নামাজি বানাই হোক, তারপর সুস্থ সুস্থতা দান করুক আল্লাহ তাআলা।
না সবুজে তো সবুজ।
তা আমার আমার মাসুম কাকার শাহিন কাকার প্রতি অনুরোধ, সেটা হলো এই এই আপনারা যে কোনো সময় আমার বাসায় ইনশাল্লাহ আসবেন, এক দুদিন থাকবেন, নিজের কাছে অনেক ভালো লাগবে।
আবার আমার দাওয়াত করে
না, আজকে আজকে মানুষের গাড়িতে নিয়ে এসে ভালো লাগছে,
দর দর মিস্ত্রি জি
না না ওইটা তো কাকা, ওইটা তো আছে।
হাসি হাসিল হয় নাই। তোমার মেট্রো আইছি, গাড়ি ধরছি, সোজা আয়া পড়ছি।
হ্যালো, হ্যাঁ না কাকা,
আমাকে বড় ভাই বসে বসে আমার
কাকা, মাসুম কাকা আবার গাড়ি দিয়ে শাহিন কাকার একসাথেই দুইজনে আসছে।
ওইটা তো আছে। আসলে কি আমরা এখানে হলো কি আমরা অনেকে আমার আত্মীয় স্বজন অনেক থাকে এখানে, এই জন্য হয়তো বা আমরা আমরা সবাই সবার বাড়ি যাবো, সমস্যা নাই, তাই না?
গেট বন্ধ, আচ্ছা গেট খুলে দিতে বলতেছি।
হুম।
যাক, এটা সবসময় রেডি, ভালোই, খারাপ না, একটা বন্ডিং থাকে, বন্ডিং।
তবে একদিন মাসুম কাকা রাত বারোটায় আসছে, আইসা মানে মানে খুব দুঃখ পাইছি কাকায়, মানে আমার যে রিং দিব, হ্যাঁ সেফ ছিল না, রিং দিলে সাথে সাথে আমার বাসায়।
না, তোমার নাম্বার সেভ ছিল না আমার, কিলোমিটার ছিল তো, তাই কিলোমিটার।
হ্যাঁ এই অবস্থা।
আর আমি ইলে করলে ওই ফ্যামিলি কর্নার থাকতে পছন্দ করি না, আমি আমি বলছি তো ব্যাচেলার তো, ওই চুপচাপ থাকবো বলে। আমার
তবে মাসুম কাকা, শাহিন কাকা কিন্তু প্রায়
ও আমরা ছয়তলা আমরা গেলাম না
অফিসটা খাই আসছিলাম তো, তাই।
আপনার এই যে শাহিন কাকা কিন্তু প্রায় আসে।
আবার কিরণে হলে আর জামাই টঙ্গির জামাই না কিরণে
হ্যাঁ,
কি কি
কাকা, ছয়তলা দিকে ওঠে নাই, পরে সুমন রে সুমনের বাসায় গেছে।
জামাই
সেই সেই কি সোহেল কেন্দ্র জামাই?
না, টঙ্গির জামাই।
সোহেল কেন্দ্র জামাই, আরে সোহেল কেন্দ্র জামাই, সোহেল কেন্দ্র ছেলে না, সোহেল কেন্দ্র জামাই।
মেলা আছে
জামাই।
প্রায় প্রতি সপ্তাহ জায়গা, প্রতি সপ্তাহ জায়গা।
হ্যাঁ
ঠিক আছে,
ভাই
নাই দিবে বলে তুমি জায়গা জায়গা তো সপ্তাহ প্রতি সপ্তাহ।
কই যায় তোরা? হ্যাঁ, শ্বশুরের জায়গা।
ভাই, ওই যে গেটটা খোলেন, লোক দাঁড়ানো রয়েছে। হ্যাঁ একটু করতে হবে, ভালো করে কাজটা করাই। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এখন এখন
আচ্ছা, তারপরে তুই নিচে বাটের কি কইছিলি, কি বানাইবো
কাকা কি একটু রাইস নেবেন? কেউ রাইস নেবেন?
না না না, তোমার পিঠা খাইছি তুই
খাবার পরিষ্কার করে খেতে হয়, বুঝছো না?
একটা পিঠা বাথরুমে একটা ভাপা পিঠা খাইলে কিন্তু পেট ভরে যায়, তাই না?
খাবারটা পরিষ্কার খাওয়া মানে কি আরো নিব তা না, খাবার নষ্ট করে নিষেধ।
পেটের জায়গা থাকে না।
আল্লাহ তাআলা বলছে যে খাও, নষ্ট করতে পারবে না।
খাও না।
পিঠা কি লাগে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
নারকেল থাকে, গুড় থাকে, চাউলের গুঁড়ি না, পিঠা।
না না, এটা পিঠা অনেক পেটটা ভরে।
সবুজ কি পিঠা পিঠা যে খাইছো ভালো লাগছে শীতের পিঠাটা?
হ্যাঁ,
এটা খুব মজা হয়েছে, পিঠার কালারটা সবচেয়ে সুন্দর।
সবুজ সত্যি তোমরা যে আইবা আমি জানলাম না, আমি বুঝি আর আমার খেয়ালই নাই। তখন আমার ফোন করে কইছে হেরা তাই আমি তাহলে আমি ঘুমিয়ে তো বেশি, কিন্তু সাইকেল বাসা আইলে আবার তোমরা আইছো, তোমরা পিঠা উৎসব নিয়ে যাওয়া সকালে আমরা
টাকা
আমি আমি জানি না পিঠা উৎসব হইতেছে, আমি নাম
আমার আবার কিরণ ভাই ফোন দিছি না, কয় বাইরে আমি পিঠা উৎসবে আছি।
পিঠা খাইতে পারতে অনেক অনেক
মাশাআল্লাহ।
আমি আদর করে বলি আমার আমার আব্বা আমার যে আদর করতো।
ভ্যারাইটিস পিঠা। আমরা ঘর কথা পিঠা খাই না, যে পিঠা অনেক পিঠা আছে, না হলো বিশ পদে পিঠা, বিশ পঁচিশ পিঠা।
ও এটা তো অনেকে ইচ্ছা করে ইয়া করে তার তার পূজা বাড়ানোর জন্য,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাসুম কাকার একটু ইয়া শাঙ্কা একটু পানি।
তাই না?
না এটা কাকা স্কুল
হুম, ওই
তখন একটা স্টল নিছে, এটা কম মাইক যে কি হেডমাস্টার আর কারা কারা মিলে আছে
যারা পরিবেশন লাগে এটা বাধ্যতামূলক করে দেয়, নিতে হইব বানায়া।
আচ্ছা, ইয়া তপন ভাই যে আবার একটু অভিনয় টভিনয় করছে, এটা দেখছেন নাকি?
কোনটা
ও ওই যে নাটক।
হ্যাঁ হ্যাঁ,
দেশে দেশে হ্যাঁ দেখছি। তুমি আর ইয়ে নেই ওই যে ছেলেটা
তপন ভাই ভিডিওতেও আছে,
তবে এটা
তোমার বন্ধু
আবার মিলু মিলু মঞ্চেও আছে, দুই জায়গায়।
সবুজ, আচ্ছা সবুজ, এই সবুজ শোনো, এটা যদিও মানে বড় ভাইয়ের মনে খারাপ লাগে, কামাল কামালের যে আফসোস করছে আমার লোকেরা, মানে যাইতে পারে নাকি
হ্যাঁ,
আরে কামালের বউ ফোন করে,
বড় ভাই লোক খারাপ লাগে, বড় ভাই যায়
কামালকে আমরাও মিস করছি।
কামালের বউ ফোন করে কাইন্দা দিছে।
মানে, কিন্তু বড় ভাই এটা সত্য কথা যে গত চার এবার আনন্দটা বেশি হয়েছে।
না কামালে কামালে আগ্রহটা বেশি।
প্রত্যেকটা আইটেমের লগে নাচানাচি।
আমার মেয়ে তো পরীক্ষা লাগিয়ে যেতে চাইছিল, আমি দিইনি।
সবচেয়ে দুঃখের বিষয় যে এবার আমরা কোনো কাপল পাই নাই। বউ আছে হাজবেন্ড নেই, হাজবেন্ড আছে বউ নাই।
আমরা আগামী বছর তোমার ডিসেম্বর আগে পরে করে দিব,
মানে কি কাপড় করে? তুমি তুমি কি
আচ্ছা
কাপল পাই নাই।
লাগে জানুয়ারিতে করবো।
তুমি কি ওয়াইফ ছেড়ে গেছো?
হ্যাঁ
এই
তুমি ওয়াইফ ছেড়ে গেছো?
ডিসেম্বর তো
এই শুনলো না, আরেকটা প্রস্তাব।
না, ওয়েট হয়ে গেছে।
এই মামা শুনুন, একটা প্রস্তাব রাখি দেন পানি।
হ্যাঁ বলো।
একটা বছর আমরা থার্টি ফার্স্ট নাইট দেশে ফিরে। হ্যাঁ না
কাকা আপনি
কাকা কিছু বলেন, কাকা ঠিকই আছে ভিতরে।
আমরা তো বোম ফুটাবো না। না আমার আমার কথাটা বুঝালো
থার্টি ফার্স্ট নাইট করতে চাই।
হ্যাঁ কও,
বলেন তো, আমরা হেন বোম ফুটাইতাম না, ওই যেটা করে ইসলাম বিরোধী যেটা সেটা আমরা করবো না।
মানে আমরা ছাব্বিশে যাবো সাতাশ যাবো নাকি?
ঠিক আছে, ওর কথা খারাপ না
কথা খারাপ না,
তাহলে থার্টি ফার্স্ট করেন, তাহলে প্রোগ্রামটা করেন, প্রোগ্রামটা করে তাহলে তো সব জমজমাট হয়।
এমনি।
ওই যে তিন দিনের মধ্যে একদিন করে যাবো।
কিন্তু এই যে জামাল কথাটা বললা, তোমার কথা একমত, কিন্তু এই যে প্রোগ্রাম মিলন মেলা করার আগে আগে তোমাকে ফোন করছি, তুমি বাসায় আসো, তুমি মিটিং এ অ্যাটেন্ড করো নাই।
কেউ করে না, আমি সব জায়গায় আছি।
না না, এইবারের মিলন মেলা যে প্রোগ্রাম করলাম মিটিং এ আসছিলা, শিবন ভাইয়ের বাসায় আসো নাই,
আছি না,
না না
তুমি ছিল না,
কামাল আসলো না, কামাল আসলো না।
আমি ঢাকা সুমন ভাইয়ের বাসায় আসলাম, সুমন ভাইয়ের বাসায়।
জামালা আসিলা না, তারপরে তুমি এবার মিলন মেলাও ছিল না।
না, আমার মেয়ের পরীক্ষা, আমি যাবো কেন?
কারণ একটু একটু আমার একটু তোল কাকার লগে, আমি তো আসিলাম না, বল, আমার আমার তোলে নাই।
আমার মেয়ের পরীক্ষা আজকে শেষ হলো। এটা কি পরীক্ষা রে? মাদ্রাসা, ওদের আবার একটা মাদ্রাসা আবার একটা বৃত্তি পরীক্ষা হয়, এই বৃত্তি পরীক্ষাটা আজকে শেষ হচ্ছে মামা।
ওই আমি আর কি তপন শিপন বেশি আদর করে, এই জন্য ওর আব্বা আমাকে অনেক আদর করতো, অনেক আদর
আরে এটা আগামী বছর আমরা দুই করবো, থার্টি ফার্স্ট নাইট
আমি তো
করতো আমাকে, যার কারণে এই স্মৃতি
বোম ফুটালাম না, এমনি ইয়ে করলাম।
আচ্ছা দুই একটা
রাখতে হয় আমাদের,
ইসলাম বিরোধী, ইসলাম যেটা না বলছে সেটা আমরা করবো না।
তাই না বলো? হ্যাঁ, পিতা ছাড়া তো
ও আমরা তো
না তুই যদি কর ইসলাম বিরোধী, ইসলাম বিরোধী হলে কি ইসলামের পক্ষ কস, তাহলে আমার আমাদের আরবি মাসের প্রথম মাস কি?
বলতে গেলে আব্বা সমতুল্য, হাদিসে পাকেও আছে, পিতা না থাকলে চাচারা বাবা সমতুল্য। আর আমাদের তো আমাদের সবচেয়ে বেশি আদর করে, তাই না?
আপনার সবচেয়ে বেশি আদর করছে।
মাশাআল্লাহ, আমরা আদর করি বোধ হয়, এই জন্য আয় করছি,
আমরা নিজের নিজের চোখে দেখছি, নিজের চোখে দেখছি।
আচ্ছা আমরা যদি ইংরেজি হয়ে থাকে, মানে বাংলা করতাম তাহলে বৈশাখ মাসে
এই জন্য নিজে নিজে আসা করছি না।
এই আমরা থার্টি ফাইভ বারবিকিউ করবো।
এটা তো আমাকে বন্ধ করা। হ্যাঁ,
বারবিকিউ করা যায়, মাছ বারবিকিউ, মাছ
রাত্রে আমরা ভাত খাই বারবিকিউ রুটি,
তেলাপি তেলাপি মানে বারবিকিউ করবো।
কাকা তেলাপিয়া কোরাল মাছ যেগুলো পাওয়া যায় রেডি করবো।
এটা কম তোর তুলছি তুলছি
মাসি মামু পুষ্করণী তেলাপিয়া আছে, আমাকে পুষ্করণী যদি মাছ খায় হ্যাঁ আমরা ধরবো,
বারবিকিউ বারবিকিউ রিয়ালে কি দিব?
এটা খারাপ না,
হুম।
এই কাকা বারবিকিউ রিয়া কি কি
আছে বাচ্চা সামুয়া।
আর এটা
তাহলে তো ভালো।
এবার দিয়ে দে, শঙ্কর দিয়ে দে।
এটা চিন্তা করছি।
আট মিনিট হয়েছে।
থার্টি ফার্স্ট আমরা বারবিকিউ হবে, মাছ মাছ বারবিকিউ।
ইনশাআল্লাহ নামাজ পড়বা তাহলে।
হ্যাঁ নামাজ তো এটা নামাজ।
নামাজ নাই।